বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করল খোয়াই ব্লক কৃষাণ কংগ্রেস কমিটি। মূলত বন্যায় ক্ষতিগ্রস্ত শ্রমজীবী মানুষদের ক্ষয়ক্ষতির কথা বিবেচনা করে এদিন খোয়াই দশমী ঘাট এলাকায় বন্যায় দুর্গতদের কৃষিকাজে ব্যবহৃত বিভিন্ন সার, বিভিন্ন ধরনের ঔষধ এবং ফসলের বীজ তুলে দেন সংগঠনের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কংগ্রেস নেতৃত্ব জানান, প্রশাসনের পক্ষ থেকে যে ধরনের সহযোগিতা করার প্রয়োজন ছিল এই ভয়াবহ পরিস্থিতিতে সে ধরনের সহযোগিতা করেনি প্রশাসন, তাই সংগঠনের উদ্যোগে এই ক্ষুদ্র প্রয়াস।
গত যে ভয়াবহ বন্যা, এই বন্যায় ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গায় যে ক্ষতি মানুষ হয়েছে, খোয়াই তো এর ব্যতিক্রম নয়। সেই ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে ভারতীয় জাতীয় কংগ্রেস সবসময় ছিল এবং আছে। সেই নিরিখে বিভিন্ন জায়গায় মানুষ পর্যাপ্তভাবে সরকারি সাহায্যও পায়নি। তাদের সাহায্য করার জন্য আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের কৃষক সংগঠন অর্থাৎ কিষাণ কংগ্রেসের পক্ষ থেকে এবং বিশেষ করে জেলা সভাপতি, খোয়াই জেলা সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্যের উদ্যোগে এবং ব্লক কংগ্রেসের সহায়তায় কৃষক কংগ্রেসের পক্ষ থেকে পাঁচ নম্বর বুথ এলাকায় আমরা বাড়ি বাড়ি গিয়ে সার, বীজ এবং কীটনাশক ঔষধ এবং বিভিন্ন ভিটামিন যে কৃষিকাজে লাগে সেগুলি আমরা ওদেরকে দেব। সেটা আমাদের খুব ক্ষুদ্র প্রয়াস, নিজেদের সামর্থ্যের মধ্যে কৃষকদের যে ক্ষয়ক্ষতি হয়েছে তা তো পূরণ করা সম্ভব না, তথাপিও আমরা ওদের পাশে আছি। সেই বার্তাটা দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি।